বন্ধুগণ, কখনো কি মনে হয়েছে মানুষ কত টাকা কামাচ্ছে, কত জায়গা যাচ্ছে, কত বৃদ্ধে পড়ছে, তাও তার মনে শান্তি নেই। আর একজন সাধারণ কৃষক সংসারের ঝড় ঝাপটা সত্ত্বেও মুখে প্রশান্তি, ভক্তি, চোখে আলো। কেন জানেন? কারণ তার উপরে দয়া থাকে, তার জীবনে গ্রাস আছে। ঠাকুর বলেছিলেন, ঈশ্বরের কৃপা না হলে কারো দ্বারা কিচ্ছু হয় না। তাহলে একটা প্রশ্ন, এই কৃপা কি কোটিপতি হলে আসে, নাকি তপস্যা করলে, নাকি পাহাড়ে গেলে আসে না? আজ শুনব ঠাকুর মা স্বামীজি দেখিয়েছিলেন সেই সহজ পথ, যেটা সবাই করতে পারে। কিন্তু তার আগে আমাদেরকে জেনে নিতে হবে কৃপা কী। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর দয়া করলেই হয়, তবেই বিবেক হয়, তবেই ভক্তি হয়। অর্থাৎ আমরা ভক্তি করি বলে কৃপা পাই না, কৃপা হয় বলেই ভক্তি আসে। তাহলে কৃপা মানে কি? কৃপা মানে হচ্ছে মন পরিবর্তন, ভেতরকার অন্ধকার সরে যাওয়া। কৃপা মানে বিবেক জাগা। কৃপা মানে লোভ, রাগ, হিংসা, অহংকার গলে যাওয়া, মনে শান্তি। কৃপা মানে ঈশ্বরের টান অনুভব করা। স্বামীজি বলেছিলেন, grace is the beginning of spirituality, অর্থাৎ কৃপা শুরু না হলে কিছুই শুরু হয় না। তাহলে প্রশ্ন জাগে, কৃপা কি চাইতে হয়? একদিন এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, ঈশ্বর তো সকলকেই ভালোবাসেন, তবে কারো কষ্ট কারো শান্তি কেন? ঠাকুর মৃদু হেসে বললেন, যে কাঁদে সে পায়। এই কান্না মানে কি শুধু চোখের জল? না, অহংকার ভেঙে ঈশ্বরের কাছে আশ্রয় নেওয়া, এটাই হচ্ছে কান্না। যে মনে ভাবে আমি জানি না, তুমি জানাও, সেই কৃপা পায়। চলুন কৃপা পাওয়ার সবচেয়ে সহজ উপায় এবার জানি ঠাকুরের কাছ থেকে। ঠাকুর এই বিষয়ে তিনটি জিনিস সবচেয়ে বেশি বলতেন। প্রথম হচ্ছে সরলতা। সোজা পথে ঈশ্বরকে পাওয়া যায়। সরলতা মানে চতুরতা নয়, সরলতা মানে হচ্ছে লোক দেখানো নয়, সরলতা মানে সোজা মন, সরলতা মানে সত্যতা।
যে শ্রী শ্রী মা বলেছিলেন, মনটা সরল রাখলেই সব কিছু পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে আত্মসমর্পণ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের উপরে অর্পণ করো, তাহলেই কৃপা। আচ্ছা, একটা প্রশ্ন রয়েছে, কেনই বা আত্মসমর্পণ করলে কৃপা জাগে? চলুন সেটা আমরা জানি। কারণ অহংকারের কৃপাকে আটকায়। যেদিন আপনি মনে মনে বলবেন আমি পারবো না, তুমি পরিচালনা করো, সেদিনই কৃপা নেমে আসে। তৃতীয় ভক্ত হৃদয়। ঠাকুর বলতেন, ঈশ্বর ভক্তকে সব কিছু দেন, ভক্তি থাকলে সবই হয়। এখানে ভক্তি মানে হচ্ছে নাম, স্মরণ, প্রণাম, নিষ্কাম ভালোবাসা। শ্রীশ্রীমা আরও স্পষ্টভাবে বলেছিলেন, বাবা, ভাব থাকলেই কৃপা হবেই। তাই হৃদয়ের আবেগ রাগ ভাগ নয়, ভালোবাসা। তাই এবার আমরা জেনে নেব কৃপা আছে কোথায়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, সৎসঙ্গে কৃপা। এছাড়া তিনি আরও বলেছিলেন, পাতিতেও কৃপা হয় যদি ভরসা রাখে। অর্থাৎ কৃপা বংশ দেখেও আসে না, টাকা দেখেও আসে না, বিদ্যা দেখেও আসে না, মন দেখে আসে। শ্রীমা স্পষ্ট বলতেন, মন ঠিক করো, সব ঠিক হবে। চলুন এবার আমরা জানব কৃপা বাধা দেয় কারা বা কেন কৃপা আসতে পারে না। এই তিনটে শক্তি কৃপাকে থামিয়ে দেয়। প্রথম হলো অহংকার। ঠাকুর বলতেন, অহংকার হলো পর্দা, ঈশ্বর দেখা যায় না। দ্বিতীয়টা হচ্ছে কাম, ক্রোধ, লোভ। মা বলতেন, অল্প করে হলেও দোষগুলো কমাও, তাহলেই দয়াটা বুঝবে। তৃতীয় হচ্ছে সন্দেহ। স্বামীজি বলেছিলেন, the opposite of faith is fear. যেখানে সন্দেহ সেখানে কৃপা আসে না, যেখানে ভরসা সেখানে নেমে আসে। যেখানে চলুন এবার আমরা জেনে নেব কৃপা পাওয়ার সহজ 5টি প্র্যাকটিক্যাল পথ। প্রথম দিনে 10 মিনিট নাম স্মরণ। ঠাকুর বলতেন, নাম করলে সব হয়। মা বলতেন, নাম জপ মন পরিষ্কার করবে। 10 মিনিট শুধু ramkrishna মা ওম নমো ভগবতে, যা ইচ্ছা আপনার তাই নাম জপ করুন। দ্বিতীয়, প্রতিদিন আত্মসমর্পণ প্রার্থনা। রাতে ঘুমানোর আগে যা হয়েছে তোমার, যা হবে তাও তোমার, আমায় চালাও, দেখবেন ভেতর বদলে যাবে।
তৃতীয়ত, কারোর উপকার মন থেকে করা। ঠাকুর বলেছিলেন, মানুষের ঈশ্বর একটি হাসি, দয়া, ক্ষমা, এগুলোই হচ্ছে কৃপা টানা শক্তি। চতুর্থ, ক্ষমা করে দেওয়া। মা বলতেন, ক্ষমা করো, শান্তি পাবে। ক্ষমা মানে নিজেকে হালকা করা। যেদিন ক্ষমা করবেন সেদিন কৃপা ঢুকবে। পঞ্চম, অহংকার না মানো। প্রতিদিন মনে মনে বলুন, আমি নয়, সব তুমি। চলুন এবার কৃপা কাকে বেশি দেয় শাস্ত্রীয় উত্তরে আমরা জেনে নেব। ঠাকুর বলতেন, যে কাঁদে সেই পায়। মা বলতেন, যার মানে মনে সত্যিকার তৃষ্ণা তাকে মা ধরে। স্বামীজি বলতেন, if you really want God he must come. তাই উত্তর, যার খিদে আছে, যার দরকার আছে, তাকে কৃপা পায়। ঠাকুর একদিন এক ভক্তকে বলেছিলেন, বাবা, কৃপা চাইছ, কিন্তু মনটা কোথায়? যে মন তুলনা করে, ঈর্ষা করে, দোষ ধরে, বিচার করে, সে মনে কৃপা আসে না। কিন্তু যে মন নম্র, স্নিগ্ধ, কৃতজ্ঞ, প্রার্থনাময়, সেই মনে কৃপা নামে। বন্ধুগণ, শেষে একটাই কথা বলবো, কৃপা আকাশে ঝুলে থাকা কোনো আশীর্বাদ নয়, এটা আপনার ভেতরকার পর্দা। তাই সরে যাওয়া। আপনি শুধু একবার বলুন, আমি তোমার, তুমি আমাকে রাখো। শ্রীমা বলতেন, শরণ নিলে মা পিঠ ফেরান না। বন্ধুগণ, একটাই আপনাদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন কৃপা সবচেয়ে দ্রুত কাকে দেয়? যে কাঁদে, যে ভরসা রাখে না, যে অহংকার ছাড়ে, নাকি আপনার মনে অন্য কোনো উত্তর আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আজকের এই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।